হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করেও আমি চ্যানেল মনিটাইজেশন করতে পারছি না। কেন পারছি না আর আমার চ্যানেলে কি হয়েছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। শুধু সেটা নয়, আমার মনিটাইজেশান হয়ে যাওয়ার পরেও আমার মনিটাইজেশান রিজেক্ট হয়ে গেছিলো, আর মনিটাইজেশান মানে লোগো উঠে গেছিলো, মনিটাইজেশান পুরো কমপ্লিট হয়ে গেছিলো। অ্যাপ্লাই করার পর মনিটাইজেশান হয়ে যাওয়ার পরেও মানে আমার মনিটাইজেশান পুরো ক্যান্সেল হয়ে গেছিলো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এটা ব্লগ ভিডিও নয়, এটা মানে একটা লং ছোট্ট ভিডিও বানাবো, যেটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত প্লিজ দেখো। আর আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই, তার জন্য আর কি ভিডিওটা বানাচ্ছি। তো আমি তোমাদের সঙ্গে কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, মানে কিছুদিন আগে বলবো না, কিছু মাস আগে, যে বন্ধুরা আমি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করেও হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করেও আমি চ্যানেল মনিটাইজেশন করতে পারছি না। কেন পারছি না আর আমার চ্যানেলে কি হয়েছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। শুধু সেটা নয়, আমার মনিটাইজেশান হয়ে যাওয়ার পরেও আমার মনিটাইজেশান রিজেক্ট হয়ে গেছিলো, আর মনিটাইজেশান মানে লোগো উঠে গেছিলো, মনিটাইজেশান পুরো কমপ্লিট হয়ে গেছিলো। অ্যাপ্লাই করার পর মনিটাইজেশান হয়ে যাওয়ার পরেও মানে আমার মনিটাইজেশান পুরো ক্যান্সেল হয়ে গেছিলো, রিজেক্ট করে দিয়েছিল। তারপরে আমি অনেক কিছু করে আমি সেটা ঠিক করতে পেরেছি। কি তার ভিডিওটা তোমরা দেখেছো, তার সব কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আমি পারছিলাম না মনিটাইজেশান, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আমি মনিটাইজেশান পাওয়ার পরে কীভাবে রিজেক্ট হয়ে গেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তাই ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করি। তা বেশি কথা বাড়াবো না, তোমাদেরকে একটা ভিডিও দেখাবো, সেই ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে। তারপর আমি কিছু কথা বলছি।
দেখতেই পাচ্ছ আমি কিছু মাস আগে এই ভিডিওটাই আপলোড করেছিলাম যে আমার একটা ভুলের জন্য মনিটাইজেশন অন করতে পারিনি, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করে। ওটা কিন্তু আমার নিজের বানানো ভিডিও যা আমার সাথে হয়েছিল। তারপরে এই ভিডিওটা আবার আপলোড করেছিলাম যে মনিটাইজেশন হওয়ার পরেও কীভাবে রিজেক্ট হয়ে গেল, তার প্রমাণ সহ আমি কিন্তু ভিডিওটা আপলোড করেছিলাম। সেটা তোমরা ভিডিওটা ভালো করে দেখো, তারপরে বলছি।
যে আমি গুগল অ্যাডসেন্স পাবো বা আমি চ্যানেল মনিটাইজ করতে পারবো। তো এই স্বপ্নটা আমারও ছিল, এখনও আছে। তো কি বলবো, আমি ভীষণ ভীষণ মানে পরিমাণে খুশি হয়েছিলাম যে আমি চ্যানেলটা মনিটাইজ করতে পারবো। শর্টসের যে প্রথমে যে আমার অ্যাকাউন্টটা আছে তার পাশে যে ওয়াচ টাইমটা ওঠে সেটা ওয়াচ টাইম নয়, সেই ওখানটার ওয়াচ টাইমটা পূরণ করতে হবে, পুরো পাবলিক ওয়াচ টাইমটা পূরণ করতে হবে। আমি ভুল ভেঙে গেল, কারণ আমি জানতাম যে এখানে যে ওয়াচ টাইমটা আছে শর্টসে, সেই ওয়াচ টাইমটা না, এটা লং ভিডিও যে ওয়াচ টাইমটা ওঠে সেটা পূরণ করতে হবে, আর সেটা পূরণ করতে আমার অনেকটাই বাকি আছে এখন। তো কি বলবো, আমি ভেবেছিলাম আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, কিন্তু সেটা হয়নি। আমার এখন মনিটাইজ হতে অনেক বাকি। তো আমি সেই জন্যই বলছি, যারা আমার মতো ছোট ইউটিউবার আছো, যারা জানো না, এই স্বপ্নটা দেখো না যে ওই ওয়াচ টাইমটা পূরণ করলে হবে, ওটা শর্টসের ওয়াচ টাইম। আর লং ভিডিওর ওয়াচ টাইম উঠলে নয় লং ভিডিওর ওয়াচ টাইমে মনিটাইজ হবে, আর নয় শর্টসের ভিউসে ওয়াচ টাইম।
দেখতেই পেলে যে আমি কী প্রবলেমের মধ্যে যাচ্ছিলাম, সেই প্রবলেমটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপরে কিন্তু আমি মনিটাইজেশন পেয়ে গেছিলাম, আর মনিটাইজেশন পাওয়ার পরেই কিন্তু আমার মনিটাইজেশন রিজেক্ট হয়ে গেছিলো। তার প্রমাণ সহ কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে ভিডিও করেছিলাম।
বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতেই পেলে যে আমি কীরকমভাবে ভিডিওটা বানিয়েছিলাম। আর ভিডিওটা কয়েকদিন আগে নয়, কয়েক মাস আগে বানিয়েছিলাম। আমি সত্যি কিছু প্রবলেমের মধ্যে পড়েছিলাম, তাই আমি ভিডিওটা বানাতে বাধ্য হয়েছিলাম। তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি যে প্রবলেমটা পড়েছি সেই প্রবলেমে তোমরা কেউ পড়ো না, সেটা তোমরা অন্যভাবে ভাবো। তো সেটা তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পেরেছো। আর কেন আমি এতদিন বাদে এই ভিডিওটা দেখাচ্ছি আর কেন এই বিষয়ে কথা বলছি সেটাই আমি তোমাদেরকে বলবো। সেটা অন্য কিছু নয়, আমি কয়েকদিন আগে দেখছিলাম বা আমি আজকেও দেখলাম কয়েকটা দিদি ভাই মানে আমারই মতো করে থাম্বনেল দিয়ে আমারই মতো করে কথা বলছে। যারা আমার দেখে থাম্বনেল দিয়ে যারা ইচ্ছে করে ভিডিও বানাচ্ছে, আমি জানি না এটা সত্যি কি মিথ্যে, তবে আমার সেটা মনে হয়েছে একটা দিদিভাইয়ের ভিডিও দেখে। তো অনেকে দেখছি তারা সত্যিই এই প্রবলেমটার মধ্যে পড়েছে, হয়তো আমার ভিডিওটা তার চোখে পড়েনি বা অন্য কারোর ভিডিও চোখে পড়েনি বা জানে না এই বিষয়, যারা নতুন তাদের জন্য এটাই বলবো দিদিভাই, তোমরা এটা ভেবো না যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করলেই মানে চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে, সেটা পূর্ণ করতে হবে শর্টস ভিডিও নয়, যেটা আমি ভেবেছি সেটা তোমরা কেউ এই ভুলটা করো না। সবাই সুন্দর সুন্দর ভিডিও বানাও আর সবাই সবার পাশে থাকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো। আর আর অন্য কিছু যদি তোমাদের জানার থাকে আমার ভিডিও থেকে, যদি আমি কিছু হেল্প করতে পারি প্লিজ কমেন্ট করে বলো। আজকের ভিডিও তো এই পর্যন্তই, টাটা।